নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রাতের ডিনারের জন্য দুর্দান্ত স্বাদের দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ যাকেই খাওয়াবেন তারই কিন্তু ভীষণ ভালো লাগবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে প্রথমেই ডিনারের জন্য রুটি তৈরি করব। তবে এই রুটিটা কিন্তু আটা ময়দা ছাড়াই তৈরি করব। আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল আছে, 2 কাপ চাল নিয়েছি। আর এই চালটাকে কিন্তু আমি 3-4 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। বিউলির ডাল নিয়েছি, এটা আছে 1 কাপ। আর এই ডালটাও কিন্তু 3-4 ঘন্টা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার চাল ডালটা বেটে নেব, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে চাল ডাল দুটো দিয়ে দিচ্ছি। পুরো চাল ডালটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার এটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। চাল ডালটা ভালো করে বেটে নিয়েছি। এবার এই বাটিটার মধ্যে ঢেলে দিচ্ছি। চাল ডাল বাটার পেস্টটা বাটির মধ্যে পুরোটা ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু মশলা দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আধ ভাঙা মৌরি, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিক্সির জারটার মধ্যে অনেকটা চাল ডালের পেস্ট লেগে আছে, তার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। ব্যাটারটা কেমন হয়েছে সেটা একবার দেখিয়ে দিই। কনসিস্টেন্সিটা এই ধরনের হবে, না খুব পাতলা না খুব ঘন। ব্যাটারটা তো তৈরি হয়ে গেছে। এবার এটাকে মিনিট 10-এর জন্য আমি একটু রেস্টে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই রুটিগুলো দিয়ে খাওয়ার জন্য দারুণ টেস্টি একটা তরকারি তৈরি করে ফেলি। আজকে রুটি দিয়ে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ পনিরের রান্না করব। তার জন্য আমি এখানে 200 গ্রাম পনির নিয়ে সেটাকে স্কোয়ার শেপে কেটে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে নুন আর লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। পনিরগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এবার মূল রান্নাটা শুরু করব। তবে তার আগে একটা মশলা তৈরি করে নেব, সেজন্য প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, তার মধ্যে আছে 3-4টে এলাচ, 3-4টে লবঙ্গ আর ছোট ছোট দুটো দারচিনি। এবার ফ্লেমটাকে একটু কমে রেখে এই মশলাটাকে একটু মুচমুচে করে ড্রাই রোস্ট করে নেব। ফ্লেমটাকে কমে রেখে মশলাটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এবার মূল রান্নাটা শুরু করব, সেজন্য প্যানের মধ্যে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি আর অল্প ঘি দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি চান পুরো রান্নাটা ঘি দিয়ে করতে পারেন। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার ম্যারিনেট করা পনিরগুলো ভেজে নেব।
বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সমস্ত পনিরের টুকরোগুলো ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ওইদিকে ম্যারিনেট করা পনিরটা ভাজা ভাজা করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মিক্সির জারটা নিয়ে নিয়েছি একটা মশলা তৈরি করার জন্য। এই মিক্সির জারের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 7-8টা কাজু বাদাম, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কিশমিশ, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চার মগজ। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা ভালো করে বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। কাজু কিশমিশ চার মগজের পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার হামানদিস্তা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার এই মশলাটাকে থেতো করে নিচ্ছি। মশলাটা দেখুন থেতো করে নিয়েছি। এবার এটাকে রেখে দিচ্ছি। আর ওদিকে পনিরগুলো ভাজা হচ্ছিল, চলুন ওইদিকে যাই। মশলাগুলো তৈরি করতে করতে পনিরগুলো আমি উল্টে পাল্টে দিয়েছিলাম। দেখুন এগুলো এখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার এগুলো সব নামিয়ে নিচ্ছি। সমস্ত ভাজা পনিরগুলো নামিয়ে রেখে দিয়েছি। এবার প্যানের মধ্যে যা তেল ঘি আছে তাতেই রান্না হবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে কাটা আছে, সেটা দিয়ে দিলাম। টমেটো যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেজন্য এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটাকে টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার টমেটো যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। টমেটোগুলো দেখুন এখন অনেক সফট হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। টমেটো ম্যাশ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা আদা আর কাঁচা লঙ্কা। এটাকেও মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার প্রথমেই তৈরি করে রাখা কাজু কিশমিশ চারমগজের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে ঘন ঘন এভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মিক্সির জারটায় অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম। আবারও সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও একবার খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে মিনিট দুয়েক সময় নিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা কিন্তু কাঁচা দুধ নয়, আমি আগে ফুটিয়ে রেখেছিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে আগে ফুটতে দিতে হবে। গ্রেভিটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। ভাজা পনিরের টুকরোগুলো গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। ঢাকা তোলার সঙ্গে সঙ্গে দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। আপনারা যখন এটা ট্রাই করবেন এটা আপনারাও ফিল করতে পারবেন। এবার শুধু শেষ পর্যায়ে দিয়ে দেব সেই থেতো করা গরম মশলাটা, যেটা প্রথমে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার রান্না পরিবেশনের জন্য একদম রেডি। তবে এটাকে এখন আপাতত ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর রুটিগুলো তৈরি করে নিই, তারপর দুটো একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তরকারিটা তৈরি হতে হতে রুটির জন্য ব্যাটারটা যে তৈরি করেছিলাম সেটারও খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার রুটিগুলো তৈরি করব, সেজন্য একটা প্যান ওভেনের ওপর বসিয়ে গরম করে নিয়ে তার মধ্যে সামান্য একটু রিফাইন অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার তৈরি করে রাখা ব্যাটারের থেকে ছোট হাতায় করে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা এবার ছড়িয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটারটা ভালো করে ছড়িয়ে দিয়েছি। এগুলো তৈরি হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, 2-3 মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। ফ্লেমটাকে এই সময় আমি লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে এটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। মিনিট দুয়েক হয়ে গেছে, এবার ঢাকা তুলছি। দেখুন, এই সাইডগুলো কিন্তু আপনা আপনিই ছেড়ে দিয়েছে, মানে একটা দিক ভালো মতো তৈরি হয়ে গেছে। এবার এটাকে উল্টে দেব। উল্টে দিলাম। অপর পিঠটাও যাতে ভালো মতো হয়ে যায় সেজন্য মিনিট খানেকের জন্য আবারও ঢাকা দিয়ে দিলাম। মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছে বা ঢাকা তুললাম। এবার এটাকে আমি এভাবে ভাঁজ করে তুলে নিচ্ছি আর সবকটা এভাবে তৈরি করে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই dinner recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি।